আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের যে একজন আলোচিত ছাত্রনেতা, ডাকসুর সাবেক ভিপি নুরের নামে একটা মামলা হয়েছে। তবে মামলা তার নামে নতুন না, বিভিন্ন সময় ওনার নামে মামলা হয়। তো আজকে যে মামলাটা হয়েছে সেই মামলাটার বিষয়বস্তু হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির সম্ভবত ইসলামিক স্টাডিজের একজন ছাত্রী ভিপি নূর সহ আরো বেশ কয়েকজনের নামে একটা মামলা দায়ের করেছে লালবাগ থানায়। আর লালবাগ থানার ওসি বিষয়টা কনফার্ম করেছেন। তো এখানে যে আসামি হিসেবে ভিপি নূরের নামটা এন্ট্রি করা হয়েছে সেটা হচ্ছে যে তিনি ধর্ষণে এই ছাত্রীকে যে ছেলে ধর্ষণ করেছে তিনি সেটাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তিনি সহযোগিতা করেছেন। এখন অনেকে বলবেন যে ভাই আপনি তো ভিপি নূরের সমালোচক। জি, আমি ভিপি নূরের সমালোচক, বাট এই মামলাটার ব্যাপারে আমার কিন্তু একটু আপত্তি আছে। একটাই কারণ, আমি ভিপি নূরের ব্যাপারে সমালোচনা কখন করেছি, যে যখন প্রবাসী অধিকার একটা তারা এই প্রোগ্রাম করলো আর সেই পেজের থেকে একজন লোক এসে লাইভে যে টাকা পয়সা চাইলো যে আপনাদের কাছে না থাকলে ডিপিএস ভাঙা দেন, স্বর্ণ টর্ণ বেচা দেন, তখন ভিপি নূর ভাই এটা নিয়ে চুপ থাকার কারণে আমি আমার প্রতিবাদ করেছি। এখন আপনি হতে পারেন ভাই অন্ধভক্ত, বাট আমি অন্ধভক্ত না। কিন্তু আজকে যখন ভিপি নূরের উপরে আবার এই ধরনের একটা মানে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হলো, আমি সেটারও প্রতিবাদ জানাই। কারণ এই মুহূর্তে বাংলাদেশের ভিতরে বসে ধরেন সরকার সম্পর্কে সমালোচনা করতে ইয়া বড় কলিজা লাগে, তিনি যে প্রতিবাদ করেন সেটা দেশের কল্যাণে, জাতির কল্যাণে কাজ করে যান। তো এই কাজগুলা করা কিন্তু এত সোজা না ভাই। আমার মতন ছোটখাটো একজন গরিব মানুষরেও মাঝে মাঝে আমার সম্পর্কে তথ্য উপাত্ত কালেকশন করা হয় প্রশাসনের পক্ষ থেকে। আপনার বোঝা উচিত যে আমরা কি বলি। তো যেহেতু ভিপি নূর রাজপথে আছে, আন্দোলনে আছে, তার বিভিন্ন কথাবার্তায় বিশেষ কোনো দেশের ক্ষতি তো হয়, বিশেষ করে ভিপি নূরের যে অবস্থানটা সেটাতে ভারতীয় যারা আছে তারা কিন্তু তাকে ভালো চোখে দেখছে না, নানানভাবে তাকে ইন্টারাপ্ট করার ট্রাই করবে, কখনো গুমও হয়ে যেতে পারে ভিপি নূর, এটাও বলা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। হইলে কিচ্ছু হবে না, আমরা আন্দোলনটা আন্দোলন করবো, ফেসবুকে ভিডিও করবো, এছাড়া কিছু না। সুতরাং তার বিরুদ্ধে ভারতীয় আগ্রাসী যে ভূমিকা আছে, যারা বাংলাদেশটাকে লুটপাট করে খাচ্ছে, ভারতের ভিতরের একটা টিম, তারা কিন্তু ভিপি নূরকে প্রতিপক্ষ হিসেবে ভেবে নিয়েছে। আর এইবারে শুধু প্রথম না, তার বিরুদ্ধে অতীত বিভিন্ন সময় বিভিন্ন মামলা দিয়েছে। তবে লাভ কি হয়েছে? লাভ কিছু হয় না। সাধারণ জনতার কাছে এই মামলাটা অনেকটা হাস্যকর হয়েছে যে নূর সম্পর্কে অন্য 10টা মামলা যেটাই হোক, এই মামলাটা যথেষ্ট হাস্যকর যে ভিপি নূর ধর্ষণের সহযোগিতা, এগুলা পাবলিক খায় না। তো এই বিষয়টা নিয়ে ভিপি নূর একটা বক্তব্য দিয়েছেন তার ফেসবুক লাইভে, তো আমি আপনাদেরকে একটু শুনিয়ে আনি।
আপনি সহ আরো 6 জনের বিরুদ্ধে লালবাগ থানায় একটি ধর্ষণ মামলা হয়েছে।
মামলাটি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের একজন ছাত্রী। এই বিষয়ে আপনার কমেন্ট জানতে চাচ্ছি। ও, একজন সাংবাদিক মেসেজ করেছে। তো আমি এটা কোন ছাত্রী, কে মামলা করেছে, লালবাগ থানায় না লালবাগ কেল্লায় না চট্টগ্রামে, এগুলো আমি জানি না। আর বিশেষ করে আমাদের নামে তো এর আগে অনেকগুলো মামলা রয়েছে, কাজেই মামলা বর্তমানে এই স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাচ্ছি, দুঃশাসনের বিরুদ্ধে মামলা করে যাচ্ছি, সরি, আন্দোলন করে যাচ্ছি, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি, সেখানে মামলা হবে না এটা তো কোনো কথা না। মামলা হবেই, মামলা এক হবে, শতাধিক হবে। বিএনপির একজন নেতা দেখেন না, তারা তো যতই বলি আমরা যাই বলি, তো বিএনপি তো এখনো এদেশে একটা বড় রাজনৈতিক দল, তো তাদের একজন নেতা কর্মীদের বিরুদ্ধে শতাধিক মামলা। তাহলে ভিপি নূর এই মুহূর্তে আপনার একজন ছাত্র নেতা, দেশের আলোচিত ছাত্র নেতা, দেশের ছাত্র সমাজের কাছে একজন গ্রহণযোগ্য তরুণ ছাত্র নেতা, তার বিরুদ্ধে তো এই অবৈধ স্বৈর শাসকরা তো মামলা করবে। এর আগে তো আরো 4-5টি মামলা করেছে, ছাত্রলীগের নেতা কর্মীরা মামলা করেছে, চুরির মামলা করেছে, ভিপি নূর চুরি করেছে, তারপরে মামলা করেছে যে ভিপি নূর ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, তো নানাভাবে তো মামলা করছে। কাজেই এই ধর্ষণের মামলা, খুনের মামলা হবে, টাকা পাচারের মামলা হয় না, এটা আর কি মানে কি বলে যে মানে আর কি হাস্যকর, টাকা পাচারের মামলা হতে পারে ভবিষ্যতে। আমি যে জিনিসটা বলতে চাই যে মামলা করবে, মামলা করছে করবে, হামলা করছে করবে, তার মধ্যে দিয়ে আমরা টিকে থাকবো এবং ইনশাল্লাহ এই স্বৈর শাসনের পতন ঘটাবো।
তো এটাই হচ্ছে বিষয় যে আপনি যখন সত্য কথা বলবেন, সত্যর পথে চলবেন। আর যেহেতু আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি আছে, এখন যেই ভুল ত্রুটিগুলা সমালোচনা, সেটা নিয়ে আমরা সমালোচনা করব, কিন্তু যেটাতে তার পাশে দাঁড়ানোর দরকার সেটাতে আমরা তার পাশেও আছি। আমরা ভিপি নূরের ফেস দেখা না, যে মানুষটার আইডিওলজিটার উপরে আমার ভালোবাসা, সেই আইডিওলজির জায়গা থেকে আমি তার পক্ষে এই মামলাটায় আসলে মানে প্রতিবাদ প্রকাশ করছি। আর পাশে সাধারণ মানুষের কাছে আছে যে ভিপি নূরের বিরুদ্ধে একটা চুরির মামলা হলে জাতি কি তার চোর হিসাবে নিবে, নাকি ধরেন তার বিরুদ্ধে যখন ধর্ষণের মামলা হয় জাতি কি তার ধর্ষক হিসাবে নিবে কিনা। আমরা জানি ভারতের যেই এজেন্টরা এই বাংলার জমিনে কাজ করছে, ওরা করে কি বিভিন্নভাবে, এই যে ধরেন মাত্র গতকালকে পেঁয়াজের কথা শেষ করলাম, তো এরকম নানানভাবে এই দেশ থেকে যতটুকু ফায়দা লুটার দরকার তা লুটে নিচ্ছে। যারা তাদের তাবেদারি করছে, চাটুকারিতা করছে, তাদেরকে তোল মারছে, তাদেরকে হয়তো প্রশাসনের বা ব্যক্তিগত বেসরকারি যেই রকম ভাবে হোক তাদেরকে তারা যথেষ্ট সাপোর্ট করছে। কিন্তু যারাই তাদের এই আগ্রাসী ভূমিকার বিপরীতে কথা বলছে তাদের বিরুদ্ধেই আপনার হচ্ছে কি তারা লেগে যাচ্ছে। আপনি দেখেন আবরাররে মার্ডার করলো কে?
ছাত্রলীগের নেতাকর্মীরা। কেন? ভারত বিরোধী স্ট্যাটাস দেওয়া, সেটাতে কি হইল? ছাত্রলীগ কি ভারতের গুন্ডামি করে না ভারতের রাজনীতি করে? ছাত্রলীগ দেশের রাজনীতি করার কথা, কিন্তু আজকে কিছু নেতার কারণে, চাটুকার কিছু নেতার কারণে এখন ছাত্রলীগের মধ্যে অধিকাংশ নেতাকর্মী যারা বাংলাদেশে বসবাস করে, যারা কমিটির ভিতরে আছে, তারা কথা বলতে সাহস পায় না। কেন? কারণ সিনিয়র আইসা ইন্টারাপ্ট করবে, তার কমিটির পদ থাকবে না, তারা ফোন করে রাতে হুমকি দেওয়া হবে, যার কারণে মানুষ আসলে এগুলো নিয়ে কথা বলতে ভয় পায়। কিন্তু ছাত্রলীগ যদি আপনি বঙ্গবন্ধুর আইডিওলজি ধারণ করেন, তাহলে প্রত্যেকটা ছাত্রলীগ কর্মীর উচিত ভারতের যে স্বৈরশাসকমূলক অ্যাক্টিভিটিস আমাদের উপরে, সেটার প্রতিবাদ করা। কিন্তু আমাদের ছাত্রলীগের একাংশের নেতাকর্মীরা এটাই ভাইবা নিছেন যে না, ছাত্রলীগ মানে আমরা আওয়ামী লীগ মানে আমরা ভারতের সাপোর্টার হইতে হবে। না না, ভারতের সাপোর্ট আমরা করি, কিন্তু যেই সাপোর্টিং এর কারণে আমাদের বাংলাদেশের ক্ষতি হবে, যেখানে দেশের স্বার্থ সুরক্ষার বিষয়, যেখানে আমাদের মানে দৈনন্দিন চাহিদা, মানে আনুষঙ্গিক জিনিসগুলোর বিষয়, সেই ক্ষেত্রে তো আমরা আসলে ভারত যখন আমাদের সাথে অন্যায় করবে সেটাকে সাপোর্ট করা মানে হচ্ছে চাটুকারিতা করা। কিছু সিনিয়র আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মী, তারা যখন এই বিষয়গুলো নিয়ে সামনে আসে, তখন আসলে আমার সমালোচনার জায়গাটা খুব প্রখর হয় যে আপনারা কার রাজনীতি করেন, বঙ্গবন্ধুর রাজনীতি এটা ছিল না, আপনি স্টাডি করেন নাই, কারণ আপনি ধান্দাবাজিতে ব্যস্ত, হাইব্রিড কাজে ব্যস্ত। সঠিক কথা বলাটা এটা বঙ্গবন্ধু শিখাই গেছে, যদি আপনারা শিখতেন তাহলে কাজে লাগতো, শিখেন নাই। না শিখার কারণে ওই যে পড়ালেখাই নেই, ছাত্রলীগে ঢুকে বসে রয়েছে, এরকম হাজারো হাইব্রিড নেতাকর্মী আছে। তো যাই হোক, ভিপি নুরের ব্যাপারটা যে তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, অবশ্যই এগুলো ধোপে টিকবে না, তারপরেও এটা তার পথ চলাকে বাধাগ্রস্ত করা। তিনি যতক্ষণ সঠিক পথে থাকবেন তার উপরে ঝামেলা আসবে, আজকে এই মামলা, কালকে সেই মামলা, হামলা, নানান ধরনের বিপদ আসবে ভাই, সত্যের পথটা এমনই। আমি আপনার ভক্ত, আপনি আমার ভক্ত, কিন্তু আমি যেটা অন্যায় করবো গঠনমূলকভাবে সমালোচনা করবেন, সেটা কন্টিনিউ সাপোর্ট করলে হয় কি, যিনি কাজ করেন তিনি ভুলে যান যে তার রাস্তা কোনটা। চাটুকার যদি আশেপাশে বেশি হয়, সবাই যদি বলে ইয়েস বস ইয়েস বস, তাহলে তার ভুলটা একসময় তার কাছে সঠিক মনে হবে, আর তখনই ঝামেলা পাকাবে যে কোনটা ভুল কোনটা সঠিক সেটাকে পার্থক্য করতে না পারলে একসময় তার ভিতর যে নীতি নৈতিকতার আদর্শ ছিল সেটা নষ্ট হয়ে যাবে।